কাতার ফুটবল বিশ্বকাপে আর্জেন্টিনা দলের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা ছুঁয়ে যায় আর্জেন্টাইনদের। বিশ্বকাপে আর্জেন্টিনার খেলার সময় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় পর্দায় হাজার হাজার মানুষের খেলা উপভোগ ও মেসি ডিমোরিয়াদের সমর্থনে গলা ফাটানোর ব্যাপারটি ভালোভাবে নজরে আসে। আর তাই তো নিজ দেশের সঙ্গে আর্জেন্টাইনরা বাংলাদেশের পতাকাও উড়ায় মাঝে মাঝেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় বাংলাদেশের সমর্থকদের ছবি ও ভিডিও পোস্ট করতে দেখা গেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের পেজ থেকে। এবার শুভাকাঙ্ক্ষী বাংলাদেশকে যেন আর একটু বেশি চমকে দিল তারা। শুক্রবার 15 নভেম্বর নতুন জার্সি পরে প্রকাশ্যে আসেন ফুটবল মহাতারকা লিওনেল মেসি ও জুলিয়ান আলভারেজরা। ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাডিডাসের সঙ্গে এএফ এর সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে বিশেষ এ জার্সিটি তৈরি করা হয়েছে।
Y aquí podemos ver la pasión de Bangladesh por Argentina. Y aquí podemos ver la pasión de Bangladesh por Argentina.
Argentina football association social media মাধ্যম টুইটারে নতুন জার্সি নিয়ে দলের খেলোয়াড়দের 1 মিনিট 17 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে রয়েছেন Lionel Messi, Emiliano Martinez, Rodrigo De Paul, Mac Allister ও দিবালা সহ আর্জেন্টিনার তারকা ফুটবলাররা। সেই ভিডিও 48 থেকে 49তম সেকেন্ডে দেখা যায় দেয়ালে ঝোলানো একটি টিভি। টিভিতে বিশ্বকাপের সময় বাংলাদেশের সমর্থকদের উন্মাদনার ভিডিও। টিভিতে বিশ্বকাপের সময় বাংলাদেশের সমর্থকদের উন্মাদনার ভিডিও, যে ভিডিওতে রয়েছে বাংলাদেশের একটি স্থানে বড় স্ক্রিন বসিয়ে আর্জেন্টিনার গোল উদযাপন করছে হাজার হাজার বাংলাদেশি আর্জেন্টাইন সমর্থক।
Y aquí podemos ver la pasión de Bangladesh por Argentina.
Che, está linda, ¿eh? Aesthetic.
Una foto para la historia.